ভারতীয় আয়ুর্বেদিক বা অ্যানশিয়েন্ট কালচারে বলা হচ্ছে, বা বিভিন্ন টিবেটিয়ান কালচার, বিভিন্ন এশিয়ান কালচার বলা হয় যে dinner একটু আর্লি করা উচিত। এটা ইংরেজিতেও কথা আছে, early to rise, early to bed. তা আর্লি টু বেড হতে গেলে আর্লি টু dinner, তার মানে এটা করা উচিত। এবার dinner আর্লি কেন করবো? আর dinner আর্লি করলে ভালো যে আমাদের যে ডাইজেশন প্রসেস, মুখে খাওয়া থেকে একদম সকালের যে পুরো নিউট্রিশনটা শরীরে ব্লাডে সার্কুলেট করবে, ক্যালোরি কনভার্সন হবে, সেটা যদি আমরা ধরুন রাত্রি 9টা 9:30টার মধ্যে dinner টা করি, তাহলে আমাদের সকালে যদি আমি ভোরে 5টায় বা 6টায় উঠি, তাহলে সেটা রাইট মডেল। এই মডেলে আমাদের ডাইজেশন ভালো হবে, ক্যালোরি মেটাবলিক অ্যাক্টিভিটিটা ভালো হবে, সেক্ষেত্রে এনার্জি আমরা ভালো পাবো, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এরপরে আপনি ওয়াশরুম করে ফ্রেশ হয়ে পটি ফটি ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি যোগা করলেন, একটু হাঁটলেন, তাহলে আপনার টাইম টু টাইম কাজ হচ্ছে। তাহলে dinner আর্লি করলে আপনার ডাইজেশন ভালো হবে, স্টুল ক্লিয়ার হবে, আপনার এক্সারসাইজগুলো ভালো হবে এবং আপনার পরবর্তী রুটিনটা, নেক্সট দিনের রুটিনটাও সিস্টেমে চলবে। তাহলে আপনি ব্রেকফাস্ট ধরুন যদি 8টায় করেন, এখনকার দিনে most of the young generation তারা বা অনেকে আছে যাদের অ্যাকচুয়ালি কোনো বিশেষ কাজ নেই, একটু কিছু লেজি পিপল আছে, আমি কাউকে নাম ধরে ওই হয় বলছি না, যারা ধরুন খুব ব্যস্ত লোক তারা চেষ্টা করে টাইমলি খেতে, আবার খুব ব্যস্ত হলে টাইমলি খায়, দুটো পার্সপেক্টিভ আছে। অনেকে আছে ব্যস্ততার মধ্যেও টাইমলি খায়, অনেকে আছে ব্যস্ততার কারণে প্রফেশনাল কারণে টাইমলি খেতে পারে না, সেখানে কিছু করার নেই। এখন আমার অফিসে আমি আইটিতে কাজ করি, আমার ক্যামেরা চলে, রাত্রির নাইট শিফটে ডিউটি, আমি রাত্রি 9টায় খেয়ে এরপর আর খেতে পারবো না, বা আমাকে একদম সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত আমাকে ডিউটি বা যেভাবে হোক দিতে হচ্ছে, আমি এর মাঝখানে খেতে পারবো না, উপায় নেই, তাহলে আমাকে ওই প্রফেশনালটা ম্যানেজ করে চলতে হবে। সব কিছু মিলে আমি বলবো টাইমলি খাওয়া, এটাকে বলা হয় সার্কেডিয়ান ফাংশন, মানে টাইমের সাথে আমাদের breakfast, lunch, evening snacks and dinner, এই চারটে অবশ্যই করা উচিত। এতে ডাইজেশন ভালো হয়, ডাইজেশন ভালো হলে নিউট্রিশন শরীরে ভালো হয়, আর নিউট্রিশন ভালো হলে সবাই জানেন হেলথ ভালো থাকবে। এবং তার সাথে এক এক্সারসাইজ এবং আমাদের কমপ্লিট ডায়েট, আমাদের এটা ব্যালেন্সড হবে, এতে আমরা সুস্থ থাকব।